প্রিয় দুদু সাহেব, আপনি বললেন কি যে এই বছরের মধ্যে যদি নির্বাচন দেওয়া নেওয়া হয় আপনারা নাকি আপনাদের বিএনপির আসল রূপটা দেখাবেন। আপনাদের আসল রূপ আমরা জানি। যে দল একটা বালুটা সরাতে পারে না, সে দল কীভাবে দেশের সংস্কার করবে, দেশটা কীভাবে উন্নয়ন করবে, এটা আর কি বলবো। আপনাদের মুখে এসব কথা শোনা, বিশ্বাস করা, এটা হচ্ছে একটা আবল তাবল, একটা বোকামি একটা কথা। জনগণ আপনাদের কথায় কোনো সায় দেবে না। অতীতেও কখনো আপনাদের আন্দোলনে সফল হয়নি, শুধুমাত্র জনগণ আপনাদের সাথে ছিল না এবং আপনাদের দায় সারা কাজের জন্য জনগণ এখন আপনাদের পাশে নেই। এই যে আপনারা এত নির্বাচন নির্বাচন যে করতেছেন, আপনি বলুন তো নির্বাচন কি আসলে দেশের জনগণ চায়? আপনার ক্ষমতার জন্য, চাঁদাবাজির জন্য, টাকা পয়সা মারার জন্য, ধান্দাবাজি করার জন্য আপনার এত বেশি বেশি নির্বাচন চায়। নির্বাচন হবে, আগে সংস্কার হোক, আমরা সংস্কার চাই। ফ্যাসিবাদের দোসররা এখনও বসে আছে। ও আপনারা কি ফ্যাসিবাদের দোসরদের টাকা পয়সা খায় আপনারা আবার নির্বাচনে যাবেন, নিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন, নিয়ে দুই ভাই মিলে আবার আমাদের সাধারণ জনগণদের মারবেন, তাই না? আপনাদের কাজ তো এটাই, একদম এটাই হবে। আপনারা নির্বাচনে যাবেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন, শেষে বিএনপি আওয়ামী লীগ মিলে সাধারণ শিক্ষার্থীদের জামাতকে মাইনাস করে আপনারা দুই ভাই ভাগাভাগি করে ফেলবেন। দেখুন, এই সুযোগ আর এই দেশের জনগণ দেবে না। দেশের জনগণ বোঝে যে কার দৌড় কত দূর। আপনাদের দ্বারা এদেশে কোনো সংস্কার, কোনো উন্নয়ন করা সম্ভব নয়। যে দল চাঁদাবাজিতে বিশ্ব চ্যাম্পিয়ন, বাংলাদেশকে দুর্নীতিতে ধাপে ধাপে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে, যদিও বাংলাদেশ কোনো কিছুতে এখন এগিয়ে যায়নি, সে দলকে এদেশের মানুষ আর ক্ষমতা দেখতে চায় না। আর একটা তো মনে রাখুন যে এরকম হুঙ্কার ছেড়ে কোনো লাভ নেই। দেশের জনগণ কি আপনাকে এটা বুঝতে হবে। এই দেশের জনগণ বাকশালীদের টিকতে পারেনি, যে বাকশালীর পেছনে পুলিশ, আর্মি, সেনাবাহিনী সব কিছু ছিল, তারা থাকতে পারেনি। আর আপনাদের পাশে কেউ নেই, না পুলিশ না সেনাবাহিনী কেউ নেই। সো আপনাদেরকে 36 দিনে নয়, আপনাদেরকে একদিন ঠিকমতো দৌড় দিলে আপনারা পালাবেন। সো বেশি বাড়াবাড়ি করেন না। আপনাদের যেটা কাজ রাজনীতি ব্যক্তি হিসাবে কীভাবে সরকারের সমালোচনা করার মাধ্যমে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই চিন্তা আপনি করুন। রাজনীতি করবেন, স্বচ্ছ রাজনীতি করবেন, এমন রাজনীতি করবেন না যাতে করে মানুষ আপনাকে থুতু দেয়। যে দল আপনি একজন রাজনীতিবিদ, সেই দলের যে প্রতিষ্ঠাতা উনি কিন্তু অনেক সৎ মানুষ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, খালেদা জিয়া মানুষ কিন্তু যথেষ্ট সম্মান করে। এমন কিছু করবেন না যাতে করে মানুষ তাদের মুখে থুতু দেয় এবং তাদেরকে এবং আপনাদের কাজকর্মের জন্য মানুষ বিএনপিকে ঘৃণাভাবে ত্যাগ করে। আপনারা দেখলেন না যে ফ্যাসিবাদী হাসিনা তার বাপকে কীভাবে, তার মূর্তিগুলো কীভাবে ভাঙে। এখন তো জয় বাংলা কেউ সহ্য করতে পারে না। ঠিক আপনারা যেভাবে কাজ করতেছেন, এমনও দিন আসতে পারে যে মানুষ যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, খালেদা জিয়ার নাম শুনে মুখে থুতু দেবে, বাংলাদেশ জিন্দাবাদ বললে তার মুখ চেপে ধরবে, ঘটবে এগুলো। সো আপনারা তো বোঝেন, এদেশে তো রাজনীতি করেছেন, এমপি মন্ত্রী আপনারা তো ছিলেন। তো জনগণের পালসটা একটু বুঝুন আর এটা ভুলে যাবেন, এটা 2025 সাল। এখন নিউজের মাধ্যমে আমরা খবর খবর পাই। আদিমকালের মতো ভাববেন না যে জনগণকে 500 টাকা দেবেন সে ভোট কিনবেন, ক্ষমতা যাবেন, এই যুগ আর নেই। এখন সবাই সচেতন, সবাই সব কিছু বোঝে, কার দৌড় কত দূর। তাই জনগণের সাথে তামাশা না করে, শিক্ষার্থীদের সাথে বেশি নাটক না করে সরকারকে সহায়তা করুন, সংস্কারে এগিয়ে আসুন, দ্রুত সময়ে নির্বাচন ঠিকই হবে। এটা নিয়ে আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, সরকার নির্বাচন দিয়ে চলে যাবে। সো বি কেয়ারফুল অ্যান্ড নিজের এবং নিজের দলের কর্মীদের চরকাকে তেল দেন, এরপর অন্যের চরকে তেল দিতে আসেন।